আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি যে দোয়াটি বলে দেব, এই দোয়াটি হলো অত্যন্ত পাওয়ারফুল দোয়া। যে কোনো মুসিবতে আপনি পড়ুন, অনায়াসে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, যত বড় বিপদে আপনি থাকুন না কেন। তো দয়া করে ভিডিওটা টান দেবেন না, শেষ পর্যন্ত শুনুন। ভিডিওটা আমি সংক্ষেপে শেষ করে দেব। তো দোয়াটি হলো, দেখুন, যেমন ধরুন আপনার কোনো দুশ্মন আপনার গলায় ছুরি ধরেছে, আশেপাশে কেউ নেই আপনাকে সাহায্য করবে, এমত অবস্থায় দুশ্মন যদি আপনার গলায় ছুরি দিয়ে একটি টান দেয়, তাহলে তো আপনি শেষ অবশ্যই। তো আমি আপনাদেরকে বলে দেবো, এই যে দোয়া, এই দোয়াটি যদি আপনি একবার পড়েন, কিন্তু আপনি আল্লাহ পাকের আল্লাহ পাককে বিশ্বাস রেখে, আল্লাহ পাকের উপর বিশ্বাস রেখে, আল্লাহ পাকের উপর দৃঢ় ভরসা রেখে এই ডাকটি দিতে হবে। যদি আপনি দৃঢ় বিশ্বাসের সহিত আল্লাহ পাককে এই নাম ধরে ডাক দেন এই বিপদের সময়, মনে রাখবেন শত্রুর ছুরি তো দূরের কথা, শত্রুর হাতও কাজ করবে না, ছুরিটা অটোমেটিক হাত থেকে পড়ে যাবে। এমন একটি পাওয়ারফুল দোয়া। দোয়াটি আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি, দোয়াটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আমি দুই তিনবার বলে দেব। দোয়াটি হলো আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। যখনই দুশ্মন ছুরি ধরবে আপনার গলায়, এই দোয়াটি আপনি আল্লাহ পাকের উপর দৃঢ় বিশ্বাস রেখে মনোযোগ সহকারে আল্লাহ পাককে এই নাম ধরে ডাক দেবেন, আগিসনি ইয়া রহমান। ইনশাআল্লাহ, আল্লাহ পাকের কসম করে বলছি, দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, তার ছুরিও কাজ করবে না। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। দয়া করে ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।